হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভ্লগে তোমাদের স্বাগত। আজকের ভ্লগটা এখান থেকেই শুরু করছি। তো এই যে সকালে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে আমি বাসি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো ওই যে ওইদিকে আমার ঝুল বারান্দাটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপরে এই যে এই ঘরটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে বাবা মার ঘরটা আমি ঝাড় দিয়ে নেব। আর সব ঘরগুলোই আমার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে আর কি। সম্পূর্ণটা ভিডিও করা হয়নি, তো যেটুকু হয়েছে সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে এই ওয়ার্ড্রপটা আমি এখানে রেখেছি আলনার পাশে, তো কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আমার তো ভালোই লাগছে। তো তারপরে এই যে কিছু জামা কাপড় কাচাকুচো করে ফ্রেশ হয়ে আমি এই যে ছাদে চলে এসেছি জামা কাপড়গুলো মেলে দিতে। তো এই যে জামা কাপড় বেশি ছিল না, অল্পই ছিল। তো এই যে জামা কাপড়গুলো আমি মেলে দিচ্ছি। আর রাতে এত গরম পড়ে ঠিক মতন তো ঘুম হয় না, তো উঠতেও অনেকটা লেট হয়ে যায়। তো এই যে তারপরে জামা কাপড়গুলো মেলে দিয়ে চলে এসেছি রান্না করতে। তো আজকে আমি সব তরকারি রান্না করিনি, মা এসেও কিছুটা করেছে। আমি এই যে মাছটা ছিল, মাছটা ভেজে নিচ্ছি, মাছের ঝোলটা আমি করেছি। আর তারপরে মা উপর থেকে চলে এসেছিলো, তো তারপরে মা করেছে আর কি। আর আমি অন্য আর দুটো করে রেখেছিলাম, আর মা তারপরে করেছে। মা এই যে নিজেও চলে এসেছিলো, তারপরে খাচ্ছিলো। ওই যে দেখাই যাচ্ছে আমার পিছনে মা চেয়ারে বসে খাচ্ছিলো আর কি। তা ততক্ষণে আমি রান্নাটা করে নিচ্ছিলাম। তারপরে এই যে মা নিচে বসে পড়লো, কারণ হচ্ছে আমার মেয়ে নিচে খেলা করছিল বাবার সাথে, তার জন্য মা নিচে বসেই খাচ্ছে আর কি। মা ওদিকে খাচ্ছে। মা বলল যে না করতে আমাকে রান্না, তো তাও আমি হচ্ছে যেটুকু পেরেছি করেছি, তারপরে মা করেছে। আর মা করেছিল আজকে কুমড়োর ডোগা আর কি। তো সেই তরকারিটা আমার সাথে ততটা ভালো হয় না বলে আমি করি না, মাই করে। আর মা বললো আমিই করছি। তো তারপরে এই যে রান্নাটা বসিয়ে দিয়ে যে কটা বাসন ছিল সেই বাসনগুলো আমি মেজে নিচ্ছিলাম। আর বেশি বাসন একবারে হয়ে যায়, না হলে অনেকটা বাসন হয়ে যায়, তার জন্য যে কটা বাসন ছিল সেই বাসনগুলো মেজে নিচ্ছিলাম। তো এই যে এইদিকে আমার এই বাসনগুলো মাজা কমপ্লিট হয়ে গেছে। তারপরে রান্নাটা আবার দেখছিলাম কি ঠিকঠাক আছে নাকি। তো এই যে মাছের ঝোলটা এদিকে আমার নামানো কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে আর সারাদিন কোনো ভিডিও করা হয়নি। তো একটু ছাদে এসেছিলাম, ছাদে খুব হাওয়া হচ্ছিলো আর কি, তার জন্য আর কি ছাদে এসেছিলাম। তো মা বাবা ওইদিকে বসে গল্প করছিলো, আর আমি বললাম থাক আমি বাসনগুলো মেজে দিচ্ছি ঠাকুরের। তো তার জন্য আমি ঠাকুরের বাসনগুলো আজকে মেজে দিচ্ছিলাম, নাহলে মাই মাজে আর কি প্রতিদিন। আমি হয়তো মাঝে মধ্যে মাজি, আর না হলে মা বাড়ি না থাকলে আমি মাজি।
তো এই যে ঠাকুরের বাসনগুলো আমার মেজে কমপ্লিট হয়ে মাজা আর কি কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে নিচে অনেক জামা কাপড় ছিল আজকে, তো সেই জামা কাপড়গুলো আমি গুছিয়ে নিচ্ছিলাম, কারণ দুদিনকার জামা কাপড় ছিল। কালকে একটু ডাক্তারের কাছে গিয়েছিলাম চোখটা দেখাতে, কারণ চোখে এত পরিমাণে অ্যালার্জি হয়েছে, এখানে ডাক্তার দেখিয়ে কমেনি। তো তার জন্য আমি কৃষ্ণনগরে চোখটা দেখিয়ে আসলাম, কারণ চোখের এক পাশটা প্রচণ্ড লাল হয়েছিল। তো ওই জন্য আরও বাবা বললো যে দেখিয়ে আসো। ওই ডাক্তারকেই আমি আর কি দেখাতাম আগে থেকেই, তো সেই ডাক্তারের কাছে গিয়েছিলাম। তো তারপরে এই যে বিকেলে মা বাড়ি ছিল না, আমি ময়দাটা মেখে নিলাম, তারপরে রুটিটা ভাজবো। মা একটু বাজারে গিয়েছিল, দরকার ছিল, তো সেই জন্য মা একটু বাজারে গিয়েছিল। তো তারপরে আমি এই যে রুটির ময়দাটা মেখে রুটিটা ভাজতে চলে এসেছি। আর এই যে আমি যেভাবে আর কি ভাজি রুটি, এই যে এই নিচে আর কি একটা পেপার পেতে নিই, নাহলে নোংরাটা হয়ে যায় ওই জন্য। আর এই যে রুটিটা আমি ভেজে নিচ্ছি, আর রুটিগুলো কিন্তু খুব ফোলে, বেশ ভালোই লাগে। আগে তো রুটি ভাজতে পারতাম না, আর রুটিটা যখন ফোলে বেশ মনে বেশি আনন্দই হয় সত্যি কথা বলতে গেলে। তো এই যে রুটিটা এদিকে আমি ভেজে নিয়েছি। এদিকে আমার রুটিটা ভাজা কমপ্লিট হয়েই এসেছে প্রায়। আর আজকে অনেকটাই লেট হয়ে গেছিলো রুটিটা ভাজতে, তো তাড়াতাড়িও ছিল। তো মেয়ে ওইদিকে কান্না করছিল, আর বাবা আবার খাওয়ার টাইম হয়ে গেছে বাবার, তো তাড়াতাড়ি করছিলাম রুটিটা ভাজছিলাম। মা বাড়ি ছিল না যেহেতু, নাহলে মাই রুটিটা ভেজে নিত। তো এই যে এদিকে আমি রুটিটা ভেজে নিচ্ছি। এদিকে আমার রুটিটা ভাজা মোটামুটি কমপ্লিট হয়েই এসেছে। আর মা আজকে বাজার থেকে কী কী নিয়ে এসেছে চলো তোমাদের পরে দেখাচ্ছি সেটা। তো আমরাও জানি না মা বাজার থেকে এইসব নিয়ে আসবে। তো এই যে এদিকে আমার রুটিটা ভাজা হয়ে গেছে, তো এইগুলো ঠিকঠাক করে রেখে দিচ্ছি। কাগজটাও একটু ময়দা লেগেছিলো, তো ঝেড়ে ঠিক করে রেখে দিচ্ছিলাম। আর ময়দার কৌটোটাও রেখে দিলাম। আর হচ্ছে এই যে এইগুলো গ্যাসগুলো আমি মুছে নিচ্ছি এই রুটিটা হতে হতে, তাহলে মানে তাড়াতাড়ি হয়ে যাবে। আর ওইদিকে বাবারও খাওয়া লেট হয়ে যাচ্ছে, তার জন্য আমি তাড়াতাড়ি করছিলাম আরও। এই যে এদিকে আমি গ্যাসটা মুছে নিলাম, তারপরে আমি বাবাকে খেতে দিয়ে দিয়েছি। আর বাবা খেতে খেতেই মা চলে এসেছিলো। মারও আসতে অনেকটাই লেট হয়ে গেছিলো, আর আজকে একা একাই বাজারে গেছিলো। আর এই যে মেয়ের জন্য নিয়ে এসেছিলো এই কলাগুলো, আর আপেল নিয়ে এসেছিলো মেয়ের জন্য আর কি। আর আমাদের জন্য নিয়ে এসেছিলো এই যে পাউরুটি আর হচ্ছে আইসক্রিম। তো দেখে ভালোই লাগলো, গরম যা পড়ছিল পাউরুটি আইসক্রিমটা দেখে আর কি খুব মনটা মানে খুশি হয়ে গেল। বাবাও বলছে ভালোই করেছে। আর এই যে সুজি নিয়ে এসেছিলো কয়েকটা প্যাকেট। তো আজকের ভিডিওটা এতটাই ছিল, ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর আমার ভিডিওগুলো কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানিও।
আর এই যে এর মধ্যে ছিল পাউরুটিটা। আর এই যে এটা ছিল আজকে হচ্ছে কুলফি মালাই। তো চলো, টাটা।